আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শনিবার। গতকাল রাতেও ডিউটি ছিল আর কি, মানে গতকাল শুক্রবার রাত থেকে নাইট ডিউটি শুরু হয়েছিল, বাট অসুস্থতার জন্য বেশ কয়েকদিন যাবৎ জ্বরে ভুগতেছি, ইভেন সাইনোসাইটিসের প্রবলেম আছে, তো এর জন্য কালকে যাই নাই। তো এখন একটু বাজারে যাইতেছি বউ বাচ্চা নিয়ে আর কি, যে বউ রেডি হয়েছে, বাচ্চা রেডি। তো বাজারে যাওয়ার কারণ হচ্ছে মেয়েকে মাদ্রাসায় সকালে দিয়ে আসে এবং বিকেলবেলা নিয়ে আসে, এর জন্য দুপুরবেলা যাতে ওর ওই যে যেগুলো মজা খায় আর কি বাচ্চারা, ওইগুলো আনতে যাইতেছে আর কি। বাজারে একটি দোকানে আমরা বাকি খাই, মানে সারা মাস বাকি খাওয়ার পরে মাস শেষে বিল দিয়ে দেয়, এরকম একটা দোকানে আমরা লেনদেন করি। তো ওইখানে এখন যাইতেছি যে ওদের দুইজনকে সাথে নিয়ে। প্রচুর পরিমাণ রোদ উঠছে আজকে, তো বেশ কয়েকদিন যাবৎ জ্বর থাকার কারণে এই রোদের মধ্যে হেঁটে গেলে ভালোই লাগতেছে আর কি। তো এই যে বাজারে আইসা পড়ছি,
এত ময়লা কে কবে কাটবো দিবি
তো দোকানে চলে আসছে। এই যে দেখেন
তোর বালা না
আমাদের প্রয়োজনীয় সব জিনিস সেই দোকান থেকে নিয়ে থাকে আর কি। এটা মোটামুটি অনেক বড় একটি দোকান আমাদের মাওনা বাজারের জন্য। তো যা যা লাগবে আজকে নিতে আসছি। এগুলা বেসিক্যালি মেয়ের জন্য আর কি, মেয়ের খাবার যে এগুলো নেওয়া হয়েছে, এগুলো ছাড়াও আরো কিছু নেওয়া হবে আর কি। তো গাইজ বাজার থেকে আইসা বললাম, এই যে
হুম খাও না না আমি ব্যাগে ঢুকাই
অনেক কিছু নিয়ে আসছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের প্রয়োজনীয় আর কি জিনিসপত্র যা লাগে আর কি নিয়ে আসলাম। এর আগেও মাসে কয়েকবার আনা হয় আর কি। এই যে খালি ডিম আনা হয়েছে, এগুলো হচ্ছে মূলত নুডলস খাওয়ার জন্য, নুডলস রান্না করার জন্য এগুলো। আর এগুলো হচ্ছে চিপস আর কি,
ওই যে দেখাইছিলা যে।
এগুলা ভাইজা খাওয়ার চিপস, এই যে দেখেন। আর এটা হচ্ছে
হুম
এক ধরনের বিস্কুট, হলুদের গুঁড়া, এইটাও এক ধরনের বিস্কুট, এই যে দেখেন।
রুটি এর মধ্যে খাস,
এইগুলো খুব পছন্দ করে আমার মেয়ে। আর এটা হচ্ছে একটা রুটি আর কি, আটা রুটি আর কি।
রুটি হেনে খাই।
তো এইগুলো হচ্ছে আজকের বাজার আর কি। এর মধ্যে এইগুলা হচ্ছে
লুডুস রান্না
না না।
মেয়ের জন্য, আর এগুলা নুডলস মুডলস আমরা নিজেরা আইনা খাওয়ার জন্য। তো যখন বউ নুডলস রান্না করবে, এক প্যাকেট নুডলসের প্যাকেট খোলা হচ্ছে, নুডলস রান্না হবে আর কি। বেশ কয়েকদিন যাবত শরীরটা একটু অসুস্থ থাকার কারণে কোনো কিছু ভালো লাগতেছে না, তো আগের সাথে কিছুটা বেটার হয়েছে কন্ডিশন শরীরের। তো আজকে রাতে ডিউটিতে যাবো ইনশাল্লাহ।
এই লুডুসের প্যাকেট দিলি।
তো গাইজ দেখেন, এই যে নুডলস অলরেডি রেডি হয়ে গেছে। এই যে বউ খাইতেছে, এই যে মেয়েও খাইতেছে, এই যে আমি একটু খাই। দেখেন একদম ইনস্ট্যান্ট বানাই দিছে আর কি বউ। এই দেখেন জ্বর আসলে মুখে রুচি থাকে না, এর জন্য ভাতে মজা পাই না। যাই হোক, নুডলসটা খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে দেবেন। আর লাইফ টাইম সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সবাইকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।